বাবাজি সোনার মানিকেরা, জওয়ানেরা, ও আমার আম্মা জানো বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ওই সময় সাহাবীদের লক্ষ্য করে বললেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আমার সম্মানটা এত উঁচু করেছে, আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম, আমার মাকামটা এত উঁচু করেছে, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমার ইজ্জতটা আমার আল্লাহ পাক এত বাড়িয়ে দিয়েছে। ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী আমার সম্মানের সাথে আমার আল্লাহ সূর্যের তুলনা করে নাই, আমি নবী আমার ইজ্জতের সাথে আমার আল্লাহ চন্দ্রের সঙ্গে তুলনা করে নাই, আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম, আমার আল্লাহ আমার সম্মানের সাথে তুলনা করেছে দুনিয়ার একটা ছোট্ট প্রদীপ, ওই প্রদীপটা হলো মোমবাতির আলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূর্যের সঙ্গে তুলনা করে নাই, চন্দ্রের সঙ্গে তুলনা করে নাই, ছোট্ট একটা প্রদীপের আলোর সঙ্গে তুলনা করেছে। সাহাবীদের মনটা ভার হয়ে গেলেন। মনটা খারাপ হবে না? হবে না গো? এই আপনাদের মনটা খারাপ করছে না বাপ? জি, যে যে সূর্যটা এমন করে একটা সূর্য গোটা পৃথিবীকে আলো করে রেখে দেয়, ওই সূর্য বাদ দিয়ে মোমবাতি, মনটা খারাপ করে না বাপ? সাহাবীরা সকলেই মাথাটা নিচু করে নিয়ে টপ টপ করে চোখের পানিগুলো ছাড়তে আরম্ভ করলেন। আল্লাহ নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও বাবা সাহাবীরা, কান্নাকাটি করো না বাবা, রোনাজারি করো না বাবা, দুঃখ নিও না বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা একশোখানি বলে দাও, সূর্যের কি কোনো ক্ষমতা আছে ওই সূর্য আর একটা সূর্য বানাতে? সাহাবীরা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূর্যের কোনো ক্ষমতা নাই আর একটা সূর্য বানাতে। আল্লাহ নবী বললেন, চন্দ্রের কি কোনো ক্ষমতা আছে আর একটা চন্দ্র বানাতে? সাহাবীরা একই বাক্যে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চন্দ্রের কোনো ক্ষমতা নাই আর একটা চন্দ্র বানাতে। ওই সময় দয়ার রসুল বললেন, ও বাবা সাহাবীরা, আমি রসুলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি আমেনার লাল জানিয়ে দিলাম, বলো না বাবা, একটা মোমবাতি জ্বালিয়ে দাও, ওই মোমবাতির আগুনটা, ওই মোমবাতির জ্যোতি থেকে, ওই মোমবাতির আলো থেকে লাখো লাখো নয়, হাজার হাজার নয়, কোটি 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 যদি মোমবাতি তুমি জ্বালিয়ে নাও, ওই মোমবাতির আলো কি কমে যাবে? সকলে এক বাক্যে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না, এমন করে মোমবাতির আলোটা কমবে নাই, মোমবাতির আলোয় ঘাটতি আসবে নাই। আল্লাহ নবী বললেন, বাবা এজন্যই আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক হাবিব, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আপনার সম্মানকে, আপনার ইজ্জতকে, আপনার মাকামকে আমি আল্লাহ সবার চেয়ে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পূর্বে সকলের চাইতে আমি আল্লাহ আলা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো বাপ? বাবাজি, আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক এজন্যই আমার নূর থেকে, আমার নূর থেকে, আমার আলো থেকে সমগ্র জাহান তৈরি করেছে আর কুরসি তৈরি করেছে। আমি রসুলুল্লাহ, আমার নূরের কিঞ্চিত পরিমাণ ঘাটতি আসে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কার ওসিলায় দুনিয়াতে আসতে পেরেছি বাপ? যে আমরা হলাম ভাই আমার নবী পাকের ওসিলায় এসেছি। বারোই রবিউল আউয়াল এলো, বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। মনে হচ্ছে রাত চারটের সময় ওয়াজ করতেছি, সুবহানাল্লাহ জোর দেখে রাগ করছেন নাকি আপনারা? এটা তাকবীর দেন তো ভাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এতগুলো মানুষ গো, হ্যাঁ মন খারাপ করছেন? আমি আপনাদেরকে ভাই একটু ব্যাটারিটা চার্জ করাচ্ছি ভালো করে, একটু দেখিয়ে দেখিনি ভাই, আল্লাহর নামে প্রশংসা একটু করেন তো দেখি। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। যে এরকম হয় একটু ভোল্টেজ রেখে দেবেন, তাহলে আমাদের কথা বলতে ভালো লাগবে, অলসতা আনবেন না বাবা। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমেনা বলো বলো, ও আমেনা বলো বলো, কোড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। অন্যায় জুলুমেতে হলো অবসার, শান্তি সুখ নিয়ে এলো পায়গাম। জোরে বলুন। আল্লাহ নবীর আসার আগে এই যে মা বোনেরা বসে রয়েছে না বাপ, সম্মান ছিল না। মা বেটাকে সম্মান দিত না, এমন করে আব্বা বেটিকে সম্মান দিত না। সেই জামানায় আইয়ামে জাহিলিয়াত বলা হয়। ওই আইয়ামে জাহিলিয়াতে জিন্দা মেয়েদেরকে এমন করে আপনার অসৎ মনে করে, যে অলক্ষী মনে করে, ওই মেয়েগুলোকে আপনার জিন্দা বালু চাপা দিয়ে দিত। ইস, আমার নবী পাক দুনিয়াতে ধারাতে এসে আম্মা জান ও বোনদের সম্মান ফিরিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন আমাদের একটা স্লোগান আছে না, মা বোনেদের সম্মান দিল কে? নবী ছাড়া আবার কে? এই মা বোনেদের সম্মান আমার রসুলুল্লাহ শিখিয়েছেন বাবা, আদর্শ দিয়েছেন, কিন্তু আমরা সেটা মানতে পারি নাই ঘোষণা। তাই কবি কত সুন্দর আকারে বলছেন, দেখুন, অন্যায় জুলুমে তো হলো অবসার, শান্তি সুখ নিয়ে এলো পেগাম। অন্যায় জুলুম তো হলো অবসার, শান্তি সুখ নিয়ে এলো পেগাম। অন্ধকারে ভরা ছিল, অন্ধকারে ভরা ছিল, নূরের প্রদীপ জ্বালিয়ে দিল।
অন্ধকারে ভরা ছিল নূরের প্রদীপ জ্বালিয়ে দিল। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমেনা বলো বলো, ও আমেনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? আল্লাহুম্মা পানি খাবো ভাই একটু, ওই গরম পানি। ওয়ালা আলে সাল্লু আলা হরদম জবাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, তাহলে সেদিকে লক্ষ্য করে কোন নবীর মহাব্বতে আমি আপনি বসেছি? যে আমি ভাই আগমনের জীবনীর দিকে যাব না, আমার রসুলুল্লাহ শান শওকাত, আমার রসুলুল্লাহর ইজ্জত, আমার রসুলুল্লাহর মাকাম, আমার রসুলুল্লাহর আচরণ ব্যবহার আল্লাহ কেমন দিয়েছিলেন, এটাই একটুখানি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। অসুবিধা হবে না তো ইনশাল্লাহ? আগমন তো সকলেই শুনেছেন বাবা জীবনের মাধ্যমে, রসুল মা আমেনার ঘরে কেমন করে এসেছেন শুনেছেন না বাপ? একটু নতুন কিছু বলার চেষ্টা করি, আসেন বাবা। আল্লাহ নবীর ভাই এমন করে জানের দুশ্মন, আল্লাহ নবী সব সময় ক্ষতি চাইতো, দু চোখে আমার নবীকে দেখতে পারতো না। এই বেঈমান কাফের আবু জাহাল, উতবা, সাইবা সর্বক্ষণে সর্ব জায়গায় কিভাবে নবী মোহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দমন করা যায়, কিভাবে অপমানিত করা যায়, এই চিন্তাধারায় সর্বক্ষণে তার ভিতরে কাজ করত। সর্বক্ষণে সব সময় এই কাজটা তার ভিতরে চলতো।
তাই আবু জাহাল ইয়ামানের বাদশার সঙ্গে একটা চুক্তি করলো, ইয়ামানের বাদশার সঙ্গে একটা আলোচনা করলো যে আমি যে কোনো কৌশলে যে কোনো পরিস্থিতিতে আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিয়ে আসব তোমার দরবারে, কিন্তু চেয়ার বসতে চেয়ার দিলে হবে না, বসতে চেয়ার দিলে হবে না, তোমার দরবারে তাকে অপমান করতে হবে, আমরা বসে থাকবো, সে যেন দাঁড়িয়ে থাকে, আর তাকে এমন করে হেনস্থা করব, হেনস্থা করে মক্কার মানুষের কাছে তাকে পরাজিত করব, একটা মানুষকে নিচে নামাবো। এই চুক্তি করে আলোচনা করে আবু জাহাল আমার নবীকে ভুলিয়ে ভালিয়ে আলোচনা করে আমানের রাজ দরবারে নিয়ে পৌঁছে গেল। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই রাজ দরবারে প্রবেশ করবেন, ইয়ামানের সিংহাসনের কাছাকাছি যাবেন, ইয়ামানের রাজ দরবারে নবী আমার এমন করে প্রবেশ করবেন, এমতা অবস্থাতে ওই রাজ দরবারে ওই আমানের বাদশাহ সিংহাসনে বসে আছে, ওই আমানের বুদ্ধিজীবীরা, ওই আমানের রাজ দরবারের মন্ত্রীরা সকলে আমানের রাজ দরবারে উপস্থিত। আমার নবী পাক এমন করে প্রবেশ করবে, আমার নবী যেই না প্রবেশ করেছে, ইয়ামানের বাদশাহ আমার নবীর নূরানি চেহারাটা দেখে, আমার নবীর নূরানি আকৃতিটা দেখে, আমার নবীর নূরানি সুরাটা দেখে ইয়ামানের বাদশাহ আর সিংহাসনে না বসতে থাকতে পেরে আল্লাহর নবীর, আল্লাহর হাবিবের সম্মান রক্ষার্থে আমার দয়ার রাসূলুল্লাহর জন্য ওই আমানের বাদশাহ সকল চুক্তি আলোচনা বাদ দিয়ে অ্যাবাউট করে আল্লাহর নবীর জন্য ওই আমানের বাদশাহ সিংহাসনটা ছেড়ে দিয়ে আমার নবীর তাজিম করার জন্য সকল রাজ দরবারের বুদ্ধিজীবীরা, সকল রাজ দরবারের মন্ত্রী মহোদয়রা সকলেই দাঁড়িয়ে গিয়েছিলেন।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ। আবু জাহালের চক্ষু চোরক গাছ হয়ে গেল। আবু জাহাল বলল, ও বাদশাহ, কি কথা ছিল আর কি বা করলে, কি আলোচনা ছিল আর কি বা করলে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দেওয়ার কথা নয়, দাঁড়ানোর কথা নয়, সিংহাসন ছেড়ে দেওয়ার কথা নয়, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জায়গায় নিয়ে আসার মূল উদ্দেশ্যই হলো ওকে অপমানিত করা, লাঞ্ছিত করা, বঞ্চিত করা। ও বাদশাহ, যখন তুমি চেয়ারটা ছেড়ে দিয়েছো, আমি আবু জাহাল আমি ছেড়ে দেব নাই, ছেড়ে দেব নাই, আমি এমন করে পিছু পা হব নাই। আবু জাহাল ওই সময় বিষাক্ত দাঁত দেখিয়েছিল। ভাই বাবাজি মনে রেখে দেবেন, হাতির খাওয়া দাঁত আলাদা, দেখানো দাঁত আলাদা। ওই আবু জাহাল এত বদমায়েশ, এত বেঈমানের বেঈমান, এত কাফেরের কাফের, ওই বেঈমান আবু জাহাল আমার নবীকে বঞ্চিত করবে, আমার নবীকে লাঞ্ছিত করবে, আমার নবীকে অপমানিত করবে, আমার নবীকে অসম্মানিত করবে বলে ওই সময় বললেন, ও ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন করে আমি আবু জাহাল তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তোমাকে একটা জিজ্ঞাসা করতে চাই, যদি তুমি এমন করে আওয়াজ দিতে পারো, ওই প্রশ্নের উত্তর যদি দিতে পারো, আমি আবু জাহাল কথা দিলাম, আমি আবু জাহাল ওয়াদা করলাম, আমি তোমার হাতে হাত রেখে ইমানের কলেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বললেন, চাচা, ও আমার চাচা, আপনি আগেও বলেছিলেন, আপনি আগেও প্রশ্ন করেছিলেন, ও ভাই মোহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদটা দুখণ্ডিত করে দিতে পারো, তুমি ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ও চাচা, আপনি কথা রাখেন নাই, তবে আজকে আপনি কথা দিচ্ছেন, আপনি ওয়াদাটা করেছেন। চাচাজি, আপনি ভালো করে বুঝে সুঝে বলেন, আমি যদি উত্তরটা দিয়ে দিই, আপনি কি আমাকে নবী হিসাবে মেনে নেবে?
আল্লাহ নবীকে আরো প্রশ্ন তো করেছিল আগে যে শাকুল কামার, আল্লাহ নবীকে গিয়ে বলেছিল, ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি আকাশের চাঁদটা দুই খণ্ডিত করতে পারো আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী এমন করে আপনার হাতের আঙুলের ইশারা, শাহাদত আঙুলের ইশারা দিয়ে আল্লাহ নবী জমিন থেকে আপনার ইশারা করেছিলেন, শাকুল কামার, চাঁদ আপনার দুই খণ্ড হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় খণ্ড হয়েছিল? দুই খণ্ড। আল্লাহ নবী বললেন, চাচা আপনি তো ফিরে আসলেন। আবু জাহাল ওই সময় বলেছিল, মোহাম্মদ তুমি এত বড় জাদুকর আমি আগে জানতাম না। জমিনে তো জমিনে, আকাশেও তোমার জাদু চলে। এই বলে আবু জাহাল পালিয়ে গিয়েছিল। চাচা আপনি যে এই কথাটা বলেছিলেন, আমার একজন ভাই পঞ্চাশ টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। বাবাজি, ওই এমানের রাজ দরবারে বুদ্ধিজীবীরা, মন্ত্রীরা, এমন করে এমানের বাদশাহ সবাই আছে। আবু জাহাল বলছে, একটা প্রশ্ন করব, যদি উত্তর যদি দিতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব। যে সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা, মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন কচি বাচ্চা এসে দুইশো টাকা আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করে দিয়েছে। আল্লাহ আপনি তাকে নবী পাকের গোলাম হিসাবে, আপনার বান্দা হিসাবে, পরহেজগার মুত্তাকি হিসাবে আল্লাহ তাকে মানুষের মতন মানুষ হওয়ার তৌফিক এনায়েত করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। জানের সাথী আবু বাকার নবীর সাথে যাব বলে হইলেন তৈয়ার। জানের সাথে আবু বাকার নবীর সাথে যাব বলে হইলেন তৈয়ার। রাতারাতি গেলেন নবী, রাতারাতি গেলেন নবী সোনার মদিনা, জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মদিনাতে যাইতে নাবে হলেন রওয়ানা, মদিনাতে যাইতে নাবে হলেন রওয়ানা। ওরে কাফের মহাকাবাসী, নবীকে মারিব বলে ঘিরে বসিলি। কেউ আমার নবী পাককে ভাই শুরু জামানাতে কত চাল, কত বুদ্ধি, কত যুক্তি তারা করেছিল আবু জাহাল, উতবা, সাইবা, যে তথাপিও আমার নবী পাকের একটা পশমের ক্ষতি করতে পেরেছিল? এই জোরে বলেন, পেরেছিল? কেন? হেফাজতকারীকে, হেফাজতকারীকে আল্লাহ আমার নবী পাকের বন্ধু। যে বাবাজি আল্লাহ পাকের নবীর কেউ একটা পশম পর্যন্ত ক্ষতি করতে পারে না। আমার একজন ভাইজান পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুক। একটু তাকবীর দান তো, নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত, পাঁচশো টাকার দাতা জিন্দাবাদ। আল্লাহ দানকে কবুল করে নিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজি, তাই আমি একটুখানি আপনাদেরকে সেই নবী পাকের দরদ সেইগুলো একটু বোঝানোর চেষ্টা করছি। ওরে কাফের মহাকাবাসী, নবীকে মারিব বলে ঘিরে বসিলে, আল্লাহর হেফাজতে নবী, খোদার হেফাজতে নবী গেলেন মদিনা। মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা, মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা। আল্লাহ।